গুড মর্নিং জানাই সবাইকে, আমি সঙ্গীতা, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আর এখন সকাল বাজে 7:30টার কাছাকাছি। আমি সকালবেলা উঠে পড়েছি তাড়াতাড়ি, ছেলেকে স্কুলে পাঠাবো। আর ছেলেরা যে স্কুলে কুকিং কম্পিটিশান আছে, তার জন্য দেখো কী কী সব দিতে হচ্ছে, প্লাস্টিকে করে ব্যাগে করে নিয়ে যাবে। শসা, টমেটো, পেঁয়াজ, তারপরে বাটার আর 2 পিস পাউরুটি, এইসব দিয়ে, ও হ্যাঁ, 10 পিস প্লেট বা 10 পিস প্লেট বলছি কেন, 2-3 পিস প্লেট আর 10-12 পিস টিস্যু। আর দেখো এটা হচ্ছে চেরি টমেটো, ছোটো ছোটো সাইজের হয়। এই জিনিসটা আমাদের রানাঘাটে পাচ্ছিলামই না, অনেক খুঁজে খাজে না পেয়ে তারপরে বাবুর বন্ধুর মাকে কলকাতা থেকে আনিয়েছি, ও গিয়ে নিয়ে এসছে। আর আমি আদার্সভাবে বাবুকে টিফিন দিয়েছি 2 রকম কেক আর 4টে বিস্কুট, ক্রিম বিস্কুট। তো এগুলোই বাবু নিয়ে যায় বলেছে। আমি জানি ওরা যে সবগুলো জিনিস রান্না করবে, মানে স্যান্ডউইচ যেগুলো রান্না করবে, সেগুলো ও নিজেই খেতে পারবে না। ওর আসলে খুব নাক উঁচু বাতিক আছে আমার ছেলের, ওর বাবার মতো খুব পিটপিটানি বাতিক বলতে গেলে। তো খাওয়া দাওয়া একটুখানি বুঝে শুনেই ও খায়, সবার হাতে তেমন খেতে চায় না, সব রান্না খেতে চায় না, এই সব হচ্ছে ব্যাপার আছে। তাই জন্য জানি ও টিফিন খেতে পারবে না এই যেটা বানাবে ও নিজে, তাই জন্য আমি টিফিন প্যাক করে দিয়েছি। আর বাদবাকি জিনিসগুলো সব ব্যাগে ঢুকিয়ে দেবো। আজকে বইটই পাঠাতে হবে না, ম্যাম বলে দিয়েছে, শুধু টিফিন, জল আর এইসব হাবিজাবি পাঠাতে। আর দেখো বাবু এখানে রেডি হয়ে শুয়ে রয়েছে চাদরের তলায়, বলছে যে টোটো টোটো মামু আস্তে আস্তে আমি একটু রেস্ট নিয়ে নিই, দিয়ে বলে শুয়ে পড়েছে। আর আদার্সভাবে বানাতে হয়েছে একটা আর্ট পেপার দিয়ে টুপি আর একটা আর্ট পেপার দিয়ে অ্যাপ্রন, তো দুটো বানিয়ে দেওয়া হয়েছে। এই দুটো পরেই ওরা মাস্টার শেফ সাজবে যাকে বলে। তো এই দুটো জিনিস বানিয়ে দিয়েছি। আর এটা আমি বানাইনি, এটা আমার এক ননদ বানিয়ে দিয়েছে। আমি যেহেতু কাঁচরাপাড়া ছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই ভিডিওতে, তো কাঁচরাপাড়াতে আমার মামা শ্বশুরের মেয়েকে বলেছিলাম বানিয়ে দিতে, যেহেতু ও হাতের কাজটা খুব ভালো, তাই জন্যে।
তো ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো বাড়ি এসে গেছি। আমি আসলে 3 দিন হয়েছে বাড়ি এসেছি, তোমাদের 3 দিন ভিডিও দিতে পারিনি। একটাই কারণ, বাবুর হট করে কাঁচরাপাড়া থেকেই আসার দিন থেকে জ্বর এসে গেছিলো বলে আর আমি সেই কদিন ভিডিও দিতে পারিনি। আসলে ছেলেকে ডাক্তার দেখানো, ওষুধপত্র খাওয়া, আরও শরীর খারাপ হলে সারাক্ষণ মা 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 করতে থাকে, পাশ থেকে উঠতে দেয় না, বসতে দেয় না, তাই ভিডিও করতে পারিনি। তো বাবুকে সকালবেলা কালকে রাত্রেবেলা ডাক্তার দেখিয়ে নিয়ে আসার পরে আজকে ভালো আছে বলে স্কুলে পাঠিয়েছি। আজ স্কুলে আবার কুক কম্পিটিশান আছে, বাড়ি থেকে সব সরঞ্জাম পাঠিয়ে দিতে হয়েছে, ওরা যা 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 বলেছিল স্কুল থেকে। আর একটা আর্ট পেপার দিয়ে শেপের যে টুপি হয় সেই টুপি, আর শেপের যে অ্যাপ্রন হয় সেই অ্যাপ্রন, এই দুটো জিনিস বানাতে বলেছিল। আর কিছু ইনগ্রিডিয়েন্টস কিনে পাঠিয়ে দিতে বলেছিল, যেমন ধরো পাউরুটির 2 পিস, মানে খণ্ড পাউরুটি 2 পিস, একটা ছোটো শসা, ছোটো পেঁয়াজ, ছোটো টমেটো, চেরি টমেটো একটা, আর একটা আমুলের বাটার।
আর 10-12টা টিস্যু, 3টে প্লেট এই পাঠাতে বলেছিল, তো সেগুলো দিয়ে পাঠিয়ে দিলাম। স্কুলে দিয়ে এসেছি সকালবেলা। সকাল থেকে 2 রাউন্ড চা খাওয়া হয়ে গেছে। আর কদিন ধরে আমার শরীরটা একটু ডিস্টার্ব দিয়েছে, সকাল থেকে একটু বমি বমি ভাব লাগছে। যখনই গ্যাসটা চাপা হয় তখনই বমি ভাবটা দেয়। আর রাত্রেবেলা কালকে দেরি হয়ে গেছে খেতে খেতে, সকালে গ্যাসের ওষুধ খেয়েছি তবু সেই ভাবটা কাটছে না, তাই ঝিমিয়ে ঝিমিয়ে ভিডিও করতে হচ্ছে। আর কী কী রান্না হচ্ছে তোমাদের দেখাবো অবশ্যই, দাঁড়াও দেখাচ্ছি, শেয়ার করছি কী কী রান্না হচ্ছে আজকে। এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি হবে, সব মিশালি তরকারি দিয়ে। আর এই প্রেশার কুকারে ডাল সিদ্ধ করা হয়েছে, এটা টক ডাল হবে আম দিয়ে। আর এখানে শুক্তো হবে, সবজি সব কেটে রেখেছি। কাঁচকলাগুলো দেখো কিরকম কালো কালো হয়ে গেছে, তো যাই হোক এটা দিয়ে শুক্তো হবে। আর হবে হচ্ছে এখানে লতি কেটে রেখে দেওয়া হয়েছে, আবার পোকা উঠতে শুরু করে দিয়েছে। লতি কেটে রাখা হয়েছে, লতি হবে, লতি ভাজা। আর এইখানে না পাকা পটলগুলো অনেকগুলো পচে গেছে, পচাগুলোকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে বাদবাকি পটলগুলো দিয়ে না বাটা হবে, পটল সিদ্ধ করে ভাপিয়ে নিয়ে তারপরে বাটা হবে। তো আজকে এই 5 রকম পদ রান্না হবে। তো লতি, পটলের সিদ্ধ করে ভাপা, ভাপা বলতে বাটা, আর শুক্তো হবে বড়ি দিয়ে, পুঁই শাকের চচ্চড়ি আর টক ডাল। তো রান্না হয়ে গেলে তো অবশ্যই তোমাদের দেখাবো, তবু আগের থেকে বলে রাখলাম। তাড়াতাড়ি রান্নাটা সেরে নিতে হবে, যেহেতু ছেলে স্কুলের থেকে আনার টাইমও হয়ে যাবে আবার এদিকে। তো ঝটপট রান্না করি, তারপরে আবার আসছি। এই হচ্ছে বক্তব্য। শরীরটা খারাপ, ভাল লাগছে না কিচ্ছু, কিন্তু কিচ্ছু করার নেই, খাবার দাবার তো খেতে হবে। আর মা রয়েছে মন্দিরে, সকালবেলা মার মন্দিরে অনেক কাজ থাকে, আর মন্দিরে মা জোগাড় জান্তি করতে গেছে, ওই ফুল টুল দিয়ে ঠাকুর সাজায়, ঠাকুর স্নান টান করাই, এইসব করতে করতে মার টাইম হয়ে যায় আস্তে আস্তে। তো সেই ফাঁকে রান্নাটা বসিয়ে দিয়েছি, নাহলে রাত বলছি কেন, বেলা হয়ে যাবে অনেক।
রান্নার ফাইনাল লুক দেখে নাও তোমরা। এখানে সাদা শুক্তো করেছি ইয়ে দিয়ে, দুধ দিয়ে, সব রকম সবজি দিয়ে শুক্তো, ডাটা ডাটা দিয়ে করেছি। সাথে করেছিলাম হচ্ছে টক ডাল, মুগের ডাল করেছিলাম আম দিয়ে। আর করেছিলাম হচ্ছে লতি ভাজা। লতি ভাজাটা একটুখানি শুকনো শুকনো করে গোটা রসুন পেঁয়াজ ঝিরিঝিরি করে করলে না আমার হাজব্যান্ড খুব ভালো খায়, মা খুব ভালো খায়, তাই জন্য এইভাবেই রান্না করেছি। সাথে ছিল পুঁই শাকের পাঁচমিশালি একটা তরকারি। আর এই সবজি করার কারণ হচ্ছে ও বলছে কি কাঁচরাপাড়া থাকলে তো, মানে যেখানে থাকে ও সেখানে থাকলে তো কী বলে মাছ মাংস ডিম এই এক তরকারি ভাতই খাওয়া হয়। ও এটা দেখো পটল বাটা, পটল বাটা করে এটাকে কড়াই তেলের মধ্যে নাড়বো। তো ও যেটা বলছিল সে ওর সবজি মবজি তো খাওয়াই হয় না, তাই জন্য সবজির রান্না করতে তো এইসব রান্না করা হয়েছে। সাহেব তো বেজায় খুশি, সাহেব আবার কি চাই। এই দেখো কিয়ানের বানানো স্যান্ডউইচ, যেটা টিফিন বক্সে ম্যাম পুড়ে দিয়েছে। তো বাড়িতে আনার পরে টিফিন বক্সটা খুলে দেখি স্যান্ডউইচের চেহারাটা ঠিক এরকম হয়েছে, তোলা যাচ্ছে না, এত পরিমাণে বাটার দিয়েছে। আর দেখো বলছে মা তোমার জন্য নিয়ে এসছে, আমি বলছি রক্ষে করো বাবা, এটা খেলে আমার খুঁজে পেতে হবে না। আর সন্ধেবেলা একটু খিদে পেয়েছিল বলে আনতে দিয়েছিলাম চিকেন ললিপপ আর চিকেন ড্রামস্টিক, দুটোই না ভুল করে দোকান থেকে মনে হয় সসের মধ্যে, যেটাকে কী বলে না, সসের মধ্যে গ্রেভি টাইপের করে দিয়েছিল, তাই অতটা ভালো লাগে না আমার এরকম গ্রেভি দিয়ে জিনিস খেতে। আর কিয়ানের তো জ্বর এসেছিলো, তোমরা সবাই জানো, তো জ্বরের মুখে সে তো ভালোই খাচ্ছে, বেশ টকটক মুখের মধ্যে লাগছে, হালকা ঝাল ঝাল লাগছে, তো সে মহা আনন্দে খাচ্ছে এইসব জিনিসগুলো।
ফ্রেন্ড, এতক্ষণ আমরা কাঁদছিলাম। আমরা কেন কাঁদছিলাম? ফার্স্টে কাঁদছিলাম আমরা স্কুল যাব না বলে কালকে, কিন্তু বন্ধুদেরকে ফোন করার পরে বন্ধুদেরকে ফোন করার পরে বন্ধুরা বলল যাব, তাতেও শুনছিল না। যেই বলেছে বান্ধবী একবার হ্যাঁ আমি কালকে স্কুলে যাব, ব্যাস এখনই ও স্কুলে যাবে, কান্নাকাটি বন্ধ, এখন আমি স্কুলে যাব, রাত্রি 12টা বাজে, এখন আমি স্কুলে যাব। ই মা, সবাই বলবে এত বড় ছেলে প্যান্দাচ্ছে। আচ্ছা কালকে টিফিনে কি নিয়ে যাবি একটু বলে দে সবাইকে। কি
বলবো না, খেয়ে নেবে,
কেউ খাবে না। বল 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 বল, কি নিয়ে?
পাস্তা।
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 ছি সবাই, ইস সবাই বলে ছি কি নোংরা ছেলে।
তুমি যখন নোংরা বানিয়েছো।
তো যাই হোক, সেই সন্ধেবেলায় একটু কিছু খাওয়ার পরে তারপরে ভিডিও করিনি। ইমা আমার এখানে ফুলে গেছে, কিছু কামড়ালো নাকি?
আমার মাথা
দেখ চোখের এখানে কি ফুলে গেছে, দেখ,
কই? দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, হ্যাঁ।
তাই না? তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রেবেলা টক ডাল আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি।
আবার দাঁড়াবে।
দাদন বানিয়ে দিয়েছে ওকে, শিব ঠাকুর, ক্লে দিয়ে শিব ঠাকুর বানিয়ে দিয়েছে দাদান। তো আজ এই ভিডিওটা একদমই পুচকি হয়েছে। সকালবেলায় বলেছিলাম শরীরটা ভালো লাগছে না, এই জন্য ভিডিওটা বড় করতে পারিনি।
টয়লেট।
রাতে খাওয়া দাওয়া তো কমপ্লিট, একদম ফিনিশ টিনিশ করে চলে এসেছি।
স্কুল যাব না,
আর বাবুদের যে স্কুলটা না, স্কুলে পড়াশোনা তো সুন্দর হয়, কিন্তু পড়াশোনা সুন্দর ম্যামকে বলে দেবো, ম্যাম কি কেন না বকা হয় না, ম্যামরা তোমার কত ভালোবাসে বলো তো।
স্কুল যাব না, ম্যাম বকে, ম্যাম পচা।
আমার কথা বলতে না, ভুলে যাবো আমি, আমার ভুলে যাওয়ার রোগ আছে।
আমি স্কুল যাব।
ও দা কথা বলতে দে, ও যাবে বলেছে, বেশি বকবা না কিন্তু। হ্যাঁ আচ্ছা, যেটা বলছিলাম এটা ভুলে যাই। তো ওদের স্কুলে পড়াশোনার সাথে সাথে না সাইডে যে অ্যাক্টিভিটিগুলো আছে ওইগুলো খুব ভালোভাবে মেনটেন করে। যেমন আজকে কুকিং কম্পিটিশান ছিল, তো নাম তো দিয়েছিল, দেখেছো। তারপরে মাস্টারশেফের ক্যাপ, অ্যাপ্রন সব পরে গেছিলো, স্যান্ডউইচ বানাতে হয়েছে, বানিয়েও নিয়ে এসে তোমাদের দেখিয়েছি কেমন দেখতে হয়েছে। আনার সময় ম্যাম বলছে কি, ম্যাম সানিশ আজকে না বাটার দিয়ে পুরো স্নান করেছে, বাড়ি গিয়ে স্নান করাতে হবে না। ঠিক হাতটাকে এইভাবে ধরে নিয়ে ম্যাম বেরোলো, ওকে সারা গা দিয়ে বাটারের গন্ধ।
আমার চিজ বানাচ্ছে
চিজ বানাচ্ছিল স্পেশাল মায়ের জন্যে। আর পকেটে করে, স্কুলের জামার পকেটে করে 3 পিস শশা নিয়ে এসেছিলো, শশার খণ্ড, একটা ওর মাম্মার জন্যে, একটা ওর পাপার জন্যে, একটা দাদানের জন্যে। তাই তো দাদু, তিনজনে খেয়ে নিচ্ছি আমরা শশা ভালোবেসে।
দাদু, গাছের পাতা সবুজ।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
আমি তোমার জন্য না খেয়ে শস্য এনেছি,
খেলাম তো, তোকে তুই দিলি, আমার সঙ্গে স্কুলের সামনে খেয়ে নিলাম না কপ করে।
আর তুমি আমাকে বকেছো, আমাকে বাইরে বের করে দিচ্ছ।
কোথায় বকেছি তো? তুই বিনা কারণে কান্না করছিস। সবাই স্কুলে যাচ্ছে, দেখলি না সবাই স্কুলে যাচ্ছে, আদ্রিকাও স্কুলে যাচ্ছে।
তাই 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 তাই।
তো যাই হোক, আজকে ওদের স্কুলে কম্পিটিশান ছিল, কুকিং কম্পিটিশান, সেটাতে তো পার্টিসিপেট করেছে।
ওম নমঃ শিবায়।
আর আজকে বাটা স্কুল থেকে ফর্ম পাঠিয়েছে, সেটা শনিবার দিনকে ওদের তো ছুটি থাকে, কিন্তু শনিবার দিনকে এবার শনিবার দিনকে প্যারেন্টস টিচার মিটিং আছে।
খাই
আর ওই দিনকে ওদের যে ক্লাসে হ্যাপি যে ক্লাস টেস্ট হয়েছিল সেটা রেজাল্ট দেখাবে।
সবই বড় শঙ্করা।
আর সেদিনকে আজকে যে ফর্মটা পাঠিয়েছে সেই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। একটা ড্রয়িং কম্পিটিশান আছে আর একটা হ্যান্ড রাইটিং কম্পিটিশান আছে। সব কটাতে কি আর নাম দেবে, তা চার্জ দিয়ে দিয়েছে কত ফিস লাগবে, এক একটা কম্পিটিশানের জন্য 200 টাকা করে লাগবে। মোট যে টাকাটা লাগবে সে টাকাটা দিয়ে ক্যালকুলেশন করে শনিবার দিন টাকা জমা দিতে হবে আর ফর্মটা জমা দিতে হবে। আর দেখবো শনিবার আর শনিবার দিনকে দেখবো রেজাল্ট তুই কি করেছিস, রেজাল্ট বেরোবে শনিবার। তারপরে তোমার বাইনা জেদ আমিও দেখবো, বুঝলে? আর সবাইকে বলবো, হ্যাঁ
পরীক্ষার নাম শুনলেই তো আমার গালাগালি।
এ আবার কি ভাষা? বাজে কিন্তু কথা, একদম ভাল লাগে না কিন্তু কিয়ান আমার। তো পরশু বাবা কামড়ালো, দেবো ঠাস করে না। তো সবাই বলবে কি বলুন তো, তোমার সবাই দেখবা রেজাল্ট কি হয়, তোমাদের সবাইকে জানাবো আমি রেজাল্ট কি হয়। আরো বাজে হয়ে যাচ্ছে না, আগের মতো কিয়ান আর নেই, তাই তো? তোমরা সবাই দেখেছো কিয়ান কত ভালো ছিল, এখন কিয়ান বাজে হয়ে যাচ্ছে। সবাই মুখটা দেখো একটুখানি। ঠিক আছে, পরে কথা বলছি, একটু ডোজ পড়ুক তারপরে।